धीरे धीरे से मेरी जिंदगी में आना।
ওয়াও, এবার বড় বোনের সাথে টিকটক করে যেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেন apu biswas। বড় বোনের সাথে টিকটক করা ভিডিও দেখে অনেকে প্রশংসাও করেছে। প্রিয় দর্শক, নতুন এই টিকটক ভিডিওটি আপলোড দিয়ে কি বলা হচ্ছে এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়িকা apu biswas সবসময়ই ব্যস্ত সময় পার করেন তিনি, আর এই ব্যস্ততার মাঝেও তিনি ফ্যামিলিকে সময় দিতে ভোলেন না। ফ্যামিলি বলতে তার একমাত্র ছেলে এখন, তাছাড়াও তার বাইরে তার বোন এবং তার ভাই, তারা যদি মাঝে মধ্যে আসে এবং তাদেরকে অনেক বেশি সময় দিয়ে থাকেন তিনি। তেমনই দেখা গেল নতুন একটি ভিডিও, যে ভিডিওতে তার বড় বোনের সাথে টিকটক করেছেন। সেই Tiktok video আবার তার আইডিতে আপলোডও দিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে apu biswas এবং তার বোন বেশ হাসি খুশিভাবেই আছে। মা বাবাহীন এই নায়িকা এখন বর্তমানে একমাত্র ভরসাই হচ্ছে আব্রাহাম খান জয়। আব্রাহাম খান জয়কে নিয়েই তিনি সবসময় সময় পার করেন। তার বাবা মূলত দুই হাজার চোদ্দ সালে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এবং তার মা দুই হাজার বিশ সালে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। আর তারপর থেকেই চলছে তার আব্রাহাম খান জয়কে নিয়ে তার একা একা সংগ্রাম।